কি হলো কাকা, থেমে গেলে যে? কেমন যেন একটা আজব শব্দ আসছে না? শব্দ কই? ও মনের ভুলে কি নাকি শুনেছ। চলো চলো। আর না রে হরি, একটু ভালো করে কান পেতে শোন, আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি। ও তোমার বুড়ো বয়সে বিমৃতি হয়েছে কাকা, আর এই শীতের মধ্যে দাঁড়িও না, চলো চলো। কাকা, তুমি মনে হচ্ছে ঠিকই শুনেছিলে গো, এটা আবার কিসের শব্দ? হ্যাঁ রে হরি, জায়গাটা না খুব একটা ভালো লাগছে না রে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। কি গো কাকা? হরি, এই হরি, হরি আমাকে ছেড়ে যাস না। ছাড় বোকাচোদা, তোর এত বড় সাহস, এতবার মেরেছিস তুই? চুদির ভাই, আমার মেয়েকে উল্টো পাল্টা শিখাবি?
মার চোদনাকে মার।
শালা চোদনা, তোকে আমি বলেছি না স্কুলে গিয়ে আমার মেয়ের থেকে দূরে দূরে থাকবি, আর তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে খিস্তি শিখিয়েছিস? দেখ পল্টু, আমি কিন্তু শেষবারের মতন বলছি, আমার দাদু ভাইকে ছেড়ে দে।
এ ছেড়ে দে, ছেড়ে দে বললি হয়ে গেল নাকি? হ্যাঁ না রে পল্টু, একদম ছাড়বি না। এই চুদির ভাই সেটা ভেঙে পুরো ফালা ফালা করে দিবি। শালা ভোদার বাল, আমার জীবনটা পুরো ধ্বংস করে দিয়েছে, মারবো না।
শোন রে ভুদা, আমি যদি আর কোনোদিন শুনি যে তুই আমার মেয়ের সাথে স্কুলে গিয়ে কথা বলেছিস বা আমার মেয়েকে খিস্তি শিখিয়েছিস, তাহলে চুদির ভাই পরের বার তোর বাড়িতে এসে তোর তোর দাদুর লেওড়া ছিঁড়ে আমি ডাঙ্গুটি খেলবে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনোদিন কথা বলবো না।
কি আশ্চর্য, কালকে সকালেই হারানদার সাথে কথা বললাম, আর এক রাতের মধ্যে এত কিছু ঘটে গেল, এ তো আশাই করা যায় না। আমার তো দেখে বুকের ভিতরটা কেমন কেঁপে কেঁপে উঠছে। একটা জলজ্যান্ত মানুষের কি অবস্থা! আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজ্যান্ত মানুষকে মেরে ফেলেছে। একটা চোখ উপড়ে নিয়েছে, আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে, যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কে যেন রক্ত চুষে খেয়ে নিয়েছে। বাবারে বাবা, আমি তো পুরো শিওর এটা কোনো ডাইনির কাজ, না হলে তো এটা কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ ঠিকই বলেছ।
এই পুনা মেরেছে, এইসব আবার কি হয়েছে? পল্টু, দেখছিস তো কাল রাতে গ্রামে কি হয়েছে?
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি?
না রে পল্টু, তেমন কিছু জানা যায়নি, তবে গ্রামের সবাই বলছে এটা নাকি কোনো ডাইনির কাজ। ভালো করে তাকিয়ে দেখ, মনে হচ্ছে গলার কাছে কে যেন কামড় দিয়ে সব রক্ত চুষে নিয়েছে। এই যে চোদনা শুধু কি রক্ত চুষেছে নাকি, চোখের লেওড়া তো তুলে নিয়ে গেছে। এই দিন না বলে না, এই সিন আমি দেখতে পাচ্ছি না। ওরে পল্টুদা, ব্যাপারটা দেখে কি বুঝলা?
এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে, আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না। এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি, তারপর আলোচনা করে দেখতে হবে।
তা মোড়ল মশাই, গ্রামে কি হয়েছে সবই তো শুনলেন, এবার বলুন কি করা যায়?
দেখো, এই বিষয়ে আমি তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো। আমি হইলাম গিয়ে এই ভাতারবাড়ি গ্রামের ছোট্ট একটা মোড়ল, তাই না? সেইখানে দাঁড়াইয়ে আমার কাজ হলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া। এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না, তাই না? কিন্তু মোড়ল মশাই, আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম। আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে। দেখো পল্টু, হ্যাঁ মানতাছি তোমরা একটা ক্লাবের সদস্য, তোমাদের একটা দায়িত্ববোধ আছে, কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি? তা তারা যখন চুপ করে বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো। এইটা হলো কি পুলিশের কাজ। তা এই বিষয়ে শুধু আমি কেন, তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না।
চুদির ভাই, তা কি বলছে মনে হয়েছে তুমি যে কোনো সাহায্য করতে পারবে না? ভোটাল বাল গ্রামে সবাই মরে যাচ্ছে আর উনি বসে বসে মাল ছিটছে। চোদনা মোড়ল হয়েছে উনি, গুদের মোড়ল। চল তো পল্টু চল, এইসব বালছেলের কাছে থেকে না কোনো লাভ হবে না বুঝলি। লেওরা আমি বুঝে গেছি, এবার যা করার আমাদের বালছেল ক্লাবকে করতে হবে। লেওরার বল কোনো চুদলাই কোনো কাজের না, জানিস তো। ওটা আমরা কত আশা করে গেলাম, ভাবলাম গ্রামের মোড়ল হয় হয়তো কোনো সাহায্য টাহায্য পাবো। আর বোকাচোদা মোড়ল বলে কিনা এটা নাকি উনার কাজ না। তা ওনার কাজটা কি? হ্যাঁ, হ্যান্ডেল মারা। চোদনা, আমি যদি গ্রামের মোড়ল হতাম না তাহলে দেখিয়ে দিতাম চোদন কাকে বলে।
হ্যাঁ সবই তো বুঝলাম, কিন্তু তুই এত খোঁজে যাচ্ছিস কেন? কোন বাল কি করলো কি না করলো ওসব আমাদের দেখে লাভ নেই, আমরা আমাদের দায়িত্ব পালন করলেই হবে।
আচ্ছা পল্টুদা, পুরো গ্রামটাকে পাহারা দেওয়ার জন্য যদি আমাদের ক্লাবের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার দিই তাহলে কেমন হয়? আরে না না, পাগল হলে নাকি? ওই চোদনাগুলো আবার মোড়লের উপরে, লেওড়াগুলোকে করতে বলবো বাল আর করে ফেলবে ছাল, দরকার নেই।
হ্যাঁ ঠিকই বলেছিস, অত ঝামেলার ভিতরে যাওয়ার দরকার নেই। দাঁড়া, কাল সকালটা হোক, তারপরে ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায়। কি কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
হ্যাঁ গো পল্টুদা, আমি একদম উল্টো পাল্টা কথা বলছি না। ক্লাবে আসার পথে তো গ্রামের লোকজনরা তাই বলছিল। তোমার বিশ্বাস না হলে তুমি ফটকে জিজ্ঞাসা করো না, ফটকেও তো ছিল আমার সাথে। হ্যাঁ রে পল্টু, ল্যাংচা ঠিকই বলছে, কাল রাতে নাকি গ্রামের আরো একজন মারা গেছে। আমি আর ল্যাংচা তো প্রথমে শুনে বিশ্বাসই করতে পারিনি যে কাল রাতে আরো একজন একইভাবে মারা গেছে। এ মারার মাল, গ্রামে এসব কি হচ্ছে রে? আমি তো এসব কিছুই বুঝতে পারছি না। রোজ রাতে একটা করে মরে যাচ্ছে। ও ল্যাওড়া, আমি বুঝে গেছি, রাত্রিবেলায় বাড়ার বেলা বাড়ির থেকে বেরোনো যাবে না, তাহলে কপালে চোদন আছে।
কি করা যায়
বলতো পল্টুদা, কে মারছে কেন মারছে কিছুই তো বুঝতে পারছি না। আর এইভাবে চলতে থাকলে তো এক এক করে গ্রামের সব মানুষই মরে যাবে।
প্রতিদিন রাত্রেবেলায় গ্রামের একটা একটা করে মানুষ কি করে মরছে, এখন এটা জানার একটাই রাস্তা আছে।
নে মারা, সেটা আবার কোন রাস্তা?
রাস্তা নয় রে, রাস্তা না, চৌরাস্তা। আমাদের গুদুম বাবা।
আরে চোদন, এই মালটা তো দেখছি উড়ে বেরোচ্ছে রে। হ্যাঁ, ফুটো হাত জোর কর। আরে দাঁড়া বাড়া, আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে। এই মালটা কি কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি?
বাবা আমাদের রক্ষা করো বাবা, আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি। এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা, আপনি আমাদের রক্ষা করুন। বল, কি করতে এসেছিস এখানে? ওই রক্তচোষার হাত থেকে মুক্তি পেতে? হ্যাঁ বাবা, তুমি তো সবই জানো, প্রতিদিন রাত্রিবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে। তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা। বম ক্রিং ক্রিং ছট, চোদন খোলে চোদন খেয়ে গিয়েছে তার সম্মান, ফটফট করে তিলে তিলে নিয়েছে তার জান। এবার সে বদলা নিতে এসেছে এই গ্রামে, আসল দোষী রক্ত খেয়ে মারবে সে প্রাণে।
গুরু সেটা ভাঙা কবিতা বললো তো। হ্যাঁ, ল্যারোটা মূর্খ না হলো মালটার কিন্তু ট্যালেন্ট আছে। হ্যাঁ,
চুপ চুদির ভাই, তুই আমাকে মূর্খ বললি? আমি মাধ্যমিক পাস। সারা চোদনা, মাধ্যমিকে আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কেন জানিস? কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল।
বলছি বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না।
এবার তুমি আমাদের বলে দাও বাবা, কে সেই দোষী যার জন্য আমাদের গ্রামের রক্তচোষাটা এত বড় ক্ষতি করছে? আর এই রক্তচোষাটা কোথায় বা থাকে আমরা তো কিছুই জানি না বাবা। ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে, আর রাতের অপেক্ষা করে, কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায়।
কিন্তু বাবা, সেই দোষীটা কে যার জন্য ও আমাদের গ্রামের সবার রক্ত চুষে খাচ্ছে?
সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মোড়ল।
কি?
হ্যাঁ, আর ওই মোড়লকে ধরে তোরা যদি একবার কোনোভাবে রক্তচোষার বাড়িতে নিয়ে যেতে পারিস, তবেই ওই মোড়লকে ওর নিজের হাতে মেরে তারপর শান্ত হবে, নয়তো আর হবে না।
আর মারানির ভাই, এবার আমি বুঝেছি ওই মোড়ল কেন আমাদের কোনো সাহায্য করলো না। আর করবে বা কি করে, এই সব কিছুর পিছনে তো শান্তি ছেলেটারই হাত আছে। না না পল্টুদা, আমরা যখন এখন সবকিছু জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে। না হলে হয়তো আজকে রাত ওই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, আর সময় নষ্ট না করে যে করেই হোক ওই মোড়লকে রক্তচোষার হাতে তুলে দিতে হবে, না হলে হয়তো প্রতিশোধের আগুনে রক্তচোষা এক এক করে সবাইকে মেরে ফেলবে।
শালা মাদার বোর্ডের বাচ্চা মোড়ল, বাইরের থেকে তো দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না। আর এইদিকে নাকি একটা নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে তাকে মেরে ফেলেছে। পোদার বল, তুই আমাকে একবার বল পল্টু, আমি একাই গিয়ে মোড়লের গুড় মেরে দিয়ে আসবো।
তুই এক কাজ কর ল্যাংচা, তুই আর ফুটো গিয়ে যেভাবেই হোক ওই মোড়লকে বাড়ি থেকে বের করে রক্তচোষার বাড়ির সামনে নিয়ে আয়। তারপর মালটাকে বোকাচোদা বানিয়ে যদি একবারে রক্তচোষার হাতে তুলে দিতে পারি, ব্যাস।
কিন্তু পল্টুদা সকালবেলায় ফুটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো, আমি আর ফুটো কি ডাক।